দর্শক, আমি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই। কথার মধ্যে কথা হয়েছে যেটা, আমার চ্যানেলে মনিটাইজ চলে গেছে। আমি জানি না আমার কি কারণে আমার চ্যানেলে মনিটাইজ চলে গেছে। আমি তো ভালো ভালো কন্টেন্ট ছাড়ি, আমি ভালো ভালো ফ্রেশ ফ্রেশ ভিডিও ছাড়ি, কিন্তু অথচ আমার চ্যানেলে মনিটাইজ নাই। আমি এখন কি করব বলেন আপনারা? তো আমাকে 3 মাসের শাস্তি দিয়েছে, 3 মাসের আগে মনিটাইজ পাওয়া যাইব না। তো 3 মাসের মধ্যে অলরেডি 2 মাস হয়ে গেছে, 2 মাস বা 2.5 মাস এরকম হয়ে গেছে। আর লাগে সামনে আছে আর 1 মাস, ঠিক আছে, 1 মাস বা 15 দিনের, 15-20 দিনের মতো আছে। তো আমি চাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা একটু গ্রো করে দেন, গ্রো করে দেন, তাহলে কিন্তু আমার চ্যানেলে আর মনিটাইজ আমি পাবো না। এবং চ্যানেল এখনও ডাউন আছে, তো ভিউ বেশি হচ্ছে না। তো আপনারা সাপোর্ট দেন না ভাই আমারে। সাপোর্ট দিলে সমস্যাটা কি আপনাদের? আপনাদের কি 20 পাই সম্পত্তি আমি লিখে চাইতেছি? আপনাদের কি জায়গা জমি আপনাদের নামে লেখা আমার নামে লেখা চাইতেছি? আরে ভাই, একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এসব উৎসাহ না দিলে কি এরকম মজার মজার ভিডিও দিতে পারবো বলেন আপনি? তো please please now subscribe now. আমি সত্যি সত্যি রাগ করবো আপনাদের উপরে, আমি রাগ করবো, একদম ইউটিউব থেকে চলে যাবো। আমাকে আর পাবে না আপনারা, কাউ আমাকে পাবেন না আপনারা ইউটিউবে। কেন উল্টা পাল্টা কথা বলতেছি এরকম কিছু মনে হইতেছে? কথার ল্যাঙ্গুয়েজ ঠিক নেই বা আমার এরকমই, আমার কথা এরকমই, কথা ঠিক পাবেন না তো। কথার আগা মাথা গোয়া কিচ্ছু আপনারা পাবেন না, কথা ল্যাঙ্গুয়েজও ঠিক পাবেন না যদি আপনারা যতদিন সাবস্ক্রাইব না করবেন, লাইক কমেন্ট শেয়ার যে তোর ভিউ অ্যাভারেজ 1 লাখ ভিউ লাগবে। এই ভিডিওতে আমি কমপক্ষে 1 লাখ ভিউ চাই, কমেন্ট চাই, লাইক চাই, তবে সে আমার কথার ল্যাঙ্গুয়েজটা আপনারা ঠিক পাবেন, বুঝছেন? তো আপনারা যদি বেশি সুদূর বুদুর করেন তাহলে কিন্তু ভিডিও আমি ছেড়ে দেব, ছেড়ে দিয়ে খুব মালয়েশিয়া চলে যাব, আর পাবেন না আমাকে বাংলাদেশে। কি কেমন ভাইয়া, বুঝতে পারছেন কথা আপনারা? ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যেন কথা বলতে না হয়। আর নেক্সট টাইম এই ধরনের ভিডিও যেন না বানাতে হয়, আপনারা পাবেন ফেস একদম ভিডিও। কেমন ভাইয়ারা?